কাল ছিল গনু ভাইয়ের জন্মদিন আর সঙ্গে ছিল আমার ছেলের বার্থডে। এই জন্য কালকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল ছিল। তাই তাড়াতাড়ি লাঞ্চটাকে সেরে বিকালবেলা চলে গেছিলাম কেক আনতে। গনু ভাই, এবারে তো একটা ছেলের বাইকের পিছনে বসার ভাগ্যটা দাও।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀ।
শোনো ভাই, নিজেকে রোস্ট করার কিন্তু একটা আলাদাই জিগরা লাগে, যেটা আমার আছে। আর সবাই কিন্তু আমার ছেলেকে বিলেটেড উইশ করতে একদমই ভুলো না। তোমরা মেবি ব্যাকগ্রাউন্ড নয়েজ পাচ্ছ, তার জন্য এক্সট্রিমলি সরি। যাদের যাদের আমার মতন মন ভেঙেছে তারা একদমই থেমে থাকবে না। একটা কথা সবসময় মনে রাখবে, তুমি পৃথিবীতে এসছো কারোর জন্য না, নিজেকে নিজে বাঁচিয়ে রাখার জন্য, নিজেকে নিজে ভালো রাখার জন্য। তোমরা সাডেন আমার মুখ থেকে এরকম কিছু শুনে হয়তো ভাবছো যে আমি পাগল হয়ে গেছি, কিন্তু সেরকম কোনো বিষয় না। তোমাদেরকে আমি এই কদিন ভিডিও দিতে পারিনি ঠিক এই কারণটারই জন্য। It's okay bro, Ayantika অয়ন্তিকার জন্য বেস্ট। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন এই পর্যন্ত, টাটা সবাইকে।